মনির ভাই, আসসালামু আলাইকুম।
ভাইয়া ওয়ালাইকুম সালাম। বাবু ভাই কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আজকে স্পেশাল কি?
আজকে স্পেশাল বাংলাদেশের একটা পপুলার একটা গাড়ি, সবারই জনপ্রিয় এলিয়ন এবং প্রিমিও। এই গাড়িটি আপনার যার কাছেই আছে, আপনার দেখা গেছে রাত্রে 12টা নাই একটা নাই, আপনার টাকা প্রয়োজন, এনি টাইম বিক্রি করতে পারবেন। আর এটার মানে কথার কথা, এটার পার্টস আপনার মুদির দোকানেও পাওয়া যায়। এই গাড়িটি যা দেখতেছেন ভাইয়া সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থা আছে। সামনে ফ্রন্ট লুকটা, প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্রিল, প্রত্যেকটা বাম্পার একবার 100% জেনুইন অবস্থা আছে, ও অরিজিনাল ফিটিংস অবস্থা আছে।
জি জি,
আপনার সামনের গ্লাসটাও গাড়ির সাথে একবার অরিজিনাল। এটা আপনার গ্লাস হিটার সেন্সর আছে।
ওকে,
আর আপনার এটা দেখেন ভাইয়া, চাকার রিংটা অনেক সুন্দর একটি চাকার রিং লাগানো আছে দেখেন। আর চারটা টায়ারই একবার নতুন কন্ডিশন আছে দেখেন।
জি,
আর ভিতর সাইডটা কিন্তু ভাইয়া বিস্কিট কালার, মানে জি গ্রেডের গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এলিয়ন প্রিমিওর ভিতরে বিস্কিট কালার হইলে মানে গাড়িটাকে আরো ভিতরে দেখতে আরো সুন্দর লাগে ভাইয়া দেখতে।
খুব সুন্দর লাগে
দেখেন
এবং হ্যান্ডরেস্ট তো পাবেন এই গাড়িতে।
হ্যাঁ
খুব সুন্দর একটা গাড়ি, টয়োটা এলিয়ন।
হ্যাঁ। আর এটা কিন্তু ভাইয়া এদিকে আসেন, এই যে আপনার দেখছেন এখানে 2012 মডেল, 12 মডেল।
জি জি, এটা হচ্ছে 2012 মডেল।
হ্যাঁ, আপনার পিছন সাইডটা যা দেখতেছেন সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থা আছে। এখনো পর্যন্ত কোথাও কোনো হিটিং ইস্যু, খোলা কাটা নেই, 100% জেনুইন অবস্থা। আমি একটু ব্যাকগ্রাউন্ডটা খুলে দেখাইতেছি বাবু ভাই। ভাইয়া এটা এখনো পর্যন্ত এলপিজি বা সিএনজি কিচ্ছু করা হয় নাই, 100% জেনুইন তেলেই আছে দেখেন।
জি জি, ওকে, এই হচ্ছে পেছনের চ্যাসিস।
হ্যাঁ, পিছনে চেসিস একদম খুব দারুণ ফ্রেশ অবস্থায় আছে, কিচ্ছু করা হয় নাই, একবার 100% জেনুইন অবস্থা আছে।
কোনো সিএনজি এলপিজি কখনোই করা হয় নাই।
আরেকটা পুরাতন গাড়ি নেওয়ার আগে আমি সবসময় কাস্টমার ভাইদেরকে বলবো এই জয়েন্টগুলো দেখে নেবেন।
জি জি
এই জয়েন্টগুলো যদি আপনার হিটিং ইস্যু, খোলা কাটা ধাক্কা থাকে, ফিনিশিং দেওয়ার মতো বাংলাদেশে এরকম মিস্ত্রি হয় নাই ভাইয়া।
জি জি
আর এটা কিন্তু 4.5 গ্রেডের গাড়ি, আর এটা কিন্তু জি গ্রেডের, যেটা জি গ্রেডের এটা নিকিলটা হবে কিন্তু এখানে নিকিল, অরিজিনাল নিকিল। আর এই দরজার হ্যান্ডেলগুলো তো কিন্তু নিকিল হবে।
জি জি, ওকে,
দেখেন ভাইয়া প্রত্যেকটা দরজার প্যাড একদম অসাধারণ চমৎকার কন্ডিশন। আর এটা কিন্তু সফট টাচ ভাইয়া।
জি, এবং 25 স্টার্ট ভাই।
হ্যাঁ, পুশ স্টার্ট দেখেন।
এটার মাইলেজ কত আছে ভাই?
এটার মাইলেজটা মাত্র 67,000 মাইলেজ আছে। দেখেন এসিটা একদম আইস কুল ভাইয়া।
67,130, একদম হাই স্কুল।
হ্যাঁ,
চলেন ভাই আবার ইঞ্জিনটা দেখি। সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
প্রত্যেকটা গ্লাস ভাইয়া আপনার সামনে পিছনে সাইড গ্লাস, প্রত্যেকটা গ্লাস একদম 100% জেনুইন অবস্থা। আর আমাদের গাড়িগুলো আপনার চাইলে অ্যানালাইসিস করে নিতে পারবেন, নাভানার রহিম আপনার যেখান খুশি সেখানে আপনি চেক আপ করার সুযোগ আছে।
জি
দেখেন ভাই একবার অরিজিনাল অবস্থা। এখানে কিন্তু হালকা রং উঠে গেছে দেখা যেতেছে, আমরা চাইলে রং করতে পারতাম, রং করলে কাস্টমার ভাববে এখানে হিটিং ইস্যু, খোলা কাটা আছে, মারধর আছে।
জি জি
100% জেনুইন অবস্থা আছে। দেখেন প্রত্যেকটা ঝুড়ি, প্রত্যেকটা স্টিকার একবার অরিজিনাল অবস্থা আছে। ইঞ্জিনটা দেখেন একবার স্মুথ, শুধু বেলটা ঘুরতেছে, শুধু ওইটাই দেখা যেতেছে।
2012 মডেল, 2017 সালের রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভের একটি গাড়ি ভাইয়া।
ভাইয়া, দামটা কত চাচ্ছেন?
এটার দামটা চাচ্ছি ভাইয়া 23,50,000 টাকা আস্কিং, আসলে কথা বলার সুযোগ আছে।
আপনার মোবাইল নাম্বার?
আর আমাদের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশনটা একটু বলে দিই ভাইয়া, আমাদের লোকেশনটা 2/E Manipuri পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের সহজ লোকেশনটা আপনার বিজয়সরণি মেট্রো রেল ঠিক কাউন্টার দক্ষিণ পাশে হাতিলের বিল্ডিং এবং পার্ট ওয়ানের পিছনেই আমাদের শোরুমটি HB car selection limited.
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম।